Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আমি রিয়া, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম চিংড়ি মাছ, পটল, আলু আর কুমড়ো দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। তো এই রেসিপিটা যদি আগে এইভাবে একবারও না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই একবার আমি যেভাবে বানাচ্ছি একবার ট্রাই করে দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক রেসিপিটা। তো এখানে আলুটাকে মিডিয়াম সাইজের একটা আলু নিয়েছি, এটাকে এইভাবে কেটে নিয়েছি, একটু লম্বা করে ফালি ফালি করে সরু সরু করে তেরছা করে। তো এইভাবে সব সবজিগুলোই কাটা আছে। এখানে পটলও ঠিক এইভাবেই কেটে নিয়েছি, একটু লম্বা হাফ করে কেটে তারপরে আবার মিডিলে কেটে নিয়েছি। আর কুমড়োটাকেও লম্বা করেই কাটা আছে। এখানে এই তিনটে রকম সবজি লাগছে। আর লাগছে এখানে তিনশো গ্রামের মতন চিংড়ি আছে। এটা মিডিয়াম সাইজের চিংড়ি, খুব একটা বড় নয়, সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করা আছে। এবার এই চিংড়ি মাছটাকেই আমি একটু ম্যারিনেট করে নেব। তো চিংড়ি মাছটাতে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি নুন, হাফ টিস্পুনের মতন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর অল্প একটুখানি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এবার খুব ভালো করে একটু মাখিয়ে নেব। তো চিংড়ি মাছ যে রেসিপিতে দেওয়া হয় সেই রেসিপির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো একবার এইভাবে আমি যেভাবে বানাচ্ছি বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। গরম ভাতের সাথে খেতে খুব সুন্দর লাগে, একদম মাংসের স্বাদকেও কিন্তু হার মানায় এই রেসিপি। আর ভিডিওটিকে যারা দেখবেন তারা অবশ্যই একটা লাইক করে দেখতে শুরু করবেন, কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তো এখানে মাছটাকে ম্যারিনেট করে রেখা হয়ে গেছে। তো এবারে মাছটাকে ভাজবো। তার জন্য এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই হবে, আপনারা আপনাদের পছন্দ মতন তেল ইউজ করতে পারেন। তেলটা একটু লাগিয়ে নিচ্ছি চারিদিকে যাতে চিটিয়ে না যায়। এবার মাছগুলোকে একটু হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ সবাই আমরা জানি খুব একটা বেশি ভাজার দরকার নেই, বেশি ভাজলে রাবারি হয়ে যায়। তার জন্য একটু রং ধরে আসা অবধি অল্প দু থেকে তিন মিনিটের মতন সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে একটু এপিট ওপিট ভেজে নিতে হবে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে দেখুন, এবারে ভাজতে ভাজতে কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, অনেকটাই ভাজা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি একটা প্লেটে। এটা আর ভাজার দরকার নেই। এবার ওই সেম তেলের মধ্যেই আরও একটুখানি তেল এর মধ্যে দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতন কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া রয়েছে।
তো এবার যে সবজিগুলো কাটা হয়েছিল আলুটাকে তার জন্য প্রথমেই দিয়ে দিলাম। আলুটা যেহেতু একটু শক্ত সেই জন্য একটু লাল লাল করে আলুটা ভেজে নিলাম। তারপরে আমি এখানে অ্যাড করছি পটল আর কুমড়ো। এবার এগুলোকেও একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। সবজিটা যাতে একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়, একটু নাড়াচাড়া করে ভাজা করার পরে এটাতে একটু ঢাকনা চাপা দিয়ে দেবেন। আমি এখানে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে দিলাম। এবার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে রয়েছে একটা টমেটো বড় সাইজের, একটা বড় সাইজের পেঁয়াজ, কিছুটা আদা আর বেশ খানিকটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, কম বেশি। তো আমি এখানে সব দিয়ে দিলাম একবার মিক্সার জারের মধ্যে। এটার একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। এই যে দেখুন, পেস্ট আমার রেডি হয়ে গেল। এখানে পাঁচ মিনিট হয়ে গেছে, দেখেই মনে হচ্ছে অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, একটু কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার যে পেস্টটা বানিয়ে রাখলাম ওটাই এর মধ্যে পুরোটা ঢেলে দিলাম। একটু অল্প জল দিয়ে বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার মশলাটাকে কষাতে হবে। যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ কিন্তু এটা কষাতে হবে। তো এই জন্য মশলা দিয়ে দিলাম প্রথমে এক চামচ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুনের মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর অল্প একটুখানি জিরে গুঁড়ো, অল্প একটুখানি এবার পরিমাণ মতন নুন। এবার সমস্ত কিছু একসঙ্গে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতেই কিন্তু কাঁচা গন্ধ চলে যাবে মশলার। এই সময় অল্প একটু জল দিয়ে দিলাম, গরম জল অবশ্যই এর মধ্যে দেবেন, তাহলে যতটা সেদ্ধ হবার এই গরম জলের মধ্যে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আবার পাঁচ মিনিট ঢাকনা চাপা দিয়ে একটু ফুটতে দিলাম। বেশ খানিকটা ফুটে যাওয়ার পরে আমি এখানে ভেজে রাখা যে চিংড়ি মাছ সেটাকে মিশিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটাকে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে, একেবারে নাড়াচাড়া করে। আমি এখানে গুড়ের গুঁড়ো ইউজ করছি, জ্যাগারি পাউডার। তো এখানে হাফ টিস্পুনের মতন টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একেবারে শেষের দিকে আমি এখানে গুড় দিয়ে দিলাম। এটা অবশ্যই একটু দেবেন, তাহলে টেস্ট খুব সুন্দর হবে। তো তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে পটল আলু কুমড়োর একটা দুর্দান্ত রেসিপি। খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে অফ করে দিলেই কিন্তু একেবারে রেডি। তারপর গরম গরম সার্ভ করুন। যদি ভালো লাগে রেসিপিটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন Randhone Bondhon চ্যানেলটিকে।